আপনারা সকলেই জানেন মঙ্গলবার পহেলগাঁওয়ে যে ভয়াবহ ঘটনাটি ঘটেছে তাতে ইতিমধ্যেই প্রাণ হারিয়েছেন ছাব্বিশ জন। এই নিহতের তালিকায় রয়েছেন বাংলারও তিনজন। পরিবারগুলির যে অপূরণীয় ক্ষতি হয়ে গেল তা বলাই বাহুল্য। একজন শিশু, তার সামনে গুলি করে খুন করে দেওয়া হলো তার বাবাকে। সাংঘাতিক মানসিক আঘাত আঘাত পেয়েছে সেই শিশুটি, সেটা বলাই বাহুল্য। কান্নায় ভেঙে পড়েছেন নিহতের স্ত্রীও। ভয়াবহ অভিজ্ঞতা হয়েছে পরিবারের। যে সকল পরিবারগুলি কাশ্মীর ভূস্বর্গ বলে যাকে আমরা চিনি, সেই কাশ্মীরে গিয়ে কিছু সুন্দর মুহূর্ত সৃষ্টি করার চেষ্টা করেছিলেন, আজ তারা ফিরলেন ভয়াবহ অভিজ্ঞতা নিয়ে। বেছে বেছে শুধু হিন্দুদেরকে খুন করা হয়েছে। বারবার যে ছবি আমরা তুলে ধরেছি আপনারা জানেন, ধর্মীয় পরিচয় জেনে তারপর খুন করা হয়েছে। নারকীয় ঘটনা ঘটল মঙ্গলবার কাশ্মীরে। এই হামলার নিন্দা করেছেন সাধারণ মানুষও, ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। জোর কদমে চলছে তল্লাশি অভিযান। একই সঙ্গে প্রধানমন্ত্রী তিনিও বিবৃতি দিয়ে জানিয়েছেন এবং তিনি বলেছেন এর জবাব ভারত দেবে। কাশ্মীরে নিহত বাংলার তিন বাসিন্দা। সরাসরি নিউজ রুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সানন্দা বসু। সানন্দা, যে খবরের দিকে আমরা নজর রেখেছিলাম, যেমনটা তুমি জানাচ্ছিলে, পরিবারগুলির সত্যি একটি অপূরণীয় ক্ষতি হয়ে গেল, ভয়াবহ অভিজ্ঞতার শিকার হতে হলো পরিবারগুলিকে।
স্বর্ণালী, তোমাকে বলে রাখি যে ভয়াবহ অভিজ্ঞতা, তার থেকেও বড় কথা যে পরিবারগুলো একেবারে নিঃশেষ হয়ে গেল, পরিবারগুলোর আর কিছু রইল না। কারণ যে ঘটনার মানে যে সৌন্দর্যের সাক্ষী থাকতে চেয়েছিলেন পরিবারের লোকজন, তা তা তো হলোই না। এক লহমায় তাদের সব স্বপ্ন ভেঙে গিয়েছে এবং তার বদলে তারা শুধু কি পেল, তারা পেল যে তাদের পরিবারের একজন চলে গেলেন, তারা হারিয়ে ফেললেন তাদের পরিবারের একজনকে। আমি যদি একটু স্পেসিফিক করি তোমাকে, যে আমরা জানি যে তিন তিনজন বাংলা থেকে নিহত হয়েছেন এই কাশ্মীরের জঙ্গি হামলার ঘটনায়, এবং সেখানে বিতান অধিকারী, তিনি পাটুলির বাসিন্দা হলেও তিনি কর্মসূত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় থাকতেন এবং সেখানেই তিনি কর্মসূত্রে তিনি সেখানে ছিলেন এবং তিনি এসেছিলেন পরিবারকে নিয়ে ঘুরতে গিয়েছিলেন এবং বহুদিন পরিবারের সঙ্গে থাকা হয় না, পরিবারের সঙ্গে সময় কাটানো হয় না। এবার একটু পরিবারের সঙ্গে কিছুটা সময় কাটানোর জন্য কাশ্মীরে গিয়েছিলেন, কিন্তু তারপর একেবারে এরকম একটা পরিস্থিতি, এরকম একটা ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হতে হলো তার পরিবারকে। এবং বিষয়টা হচ্ছে যে কেউ তার ছোট সন্তান সে দেখছে যে তার সামনে তার বাবাকে এভাবে গুলি করা হচ্ছে, কেউ দেখছেন তার প্রিয়জনকে এভাবে গুলি করা হচ্ছে। মানে সত্যি মানে এই পরিবারের সামনে এভাবে তার প্রিয়জনকে গুলি করে তার কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে। মানে আমরা এই মর্মান্তিক দৃশ্য এইভাবে এতটা সামনে থেকে বোধহয় দেখিনি বা দেখা সম্ভবও নয়। যে পরিবার বেড়াতে গিয়েছিল, যে পরিবার মধুচন্দ্রিমায় গিয়েছিল, সেই পরিবারকে যেরকম একটা ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হতে হবে তা তাদের ধারণার বাইরে ছিল। এবং হঠাৎ করেই সেখানে বলা হচ্ছে যে ধর্মীয় পরিচয় জেনে জেনে, অর্থাৎ হিন্দু পুরুষদেরই টার্গেট করা হয়েছে। তুমি হয়তো জানবে যে প্রতিবেদন আমরা তুলে ধরেছি এর আগেও, যে তাদেরকে পরিচয় জিজ্ঞেস করা হয়েছে, ধর্মীয় পরিচয় জানা হয়েছে এবং তারপরেই এরকমভাবে মর্মান্তিকভাবে তাদেরকে তাদের ওপর গুলি চালানো হয়েছে। তাদের কোথায় দোষ, তাদের কি দোষ ছিল স্বর্ণালী? সেখানেই প্রশ্ন যে এইভাবে যেখানে তাদের কোনো দোষ ছিল না, তারা নিরস্ত্র ছিল, সেখানে তাদেরকে এভাবে প্রাণের বলি দিতে হলো, এভাবে পরিবারকে ছেড়ে চলে যেতে হলো। পরিবার তাহলে কি নিয়ে থাকবে? পরিবার একেবারে শেষ হয়ে গেল স্বর্ণালী। পরিবার বলতে তার আর কিছু থাকলো না, কারণ যে স্ত্রী স্বামীকে হারিয়ে এসেছেন, আমরা দেখেছি, এই ছবিও আমরা দেখিয়েছি, আমাদের প্রতিবেদনে তুলে ধরেছি, যখন তাকে বিমানবন্দরে নিয়ে আসা হয়েছে, দিল্লির পালাম বিমানবন্দরে এরকম একটা ছবি আমরা দেখেছি যেখানে স্ত্রী how how করে কাঁদছে এবং সেখানে বলছে যে স্বামীর জন্য তিনি গর্বিত, এবং তিনি বলছেন বন্দে মাতরম তার গলাতে শোনা গিয়েছে, চিৎকার করে তিনি বলছেন যে কতটা মানে আমি তো বলবো যে মানসিকভাবে তিনি ভেঙে পড়েছেন বটে, কিন্তু কতটা মনের জোর থাকলে তবেই এভাবে এই অভিব্যক্তিটা ফুটিয়ে তোলা যায়। স্বর্ণালী,
একেবারেই সানন্দা, তুমি সঙ্গে থাকো। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, জঙ্গি হামলা, এরপরে একেবারে থমথমে পরিস্থিতি হয়ে রয়েছে জম্মু কাশ্মীরে। ভয়াবহ জঙ্গি হানা আর তারপরেই একেবারে থমথমে পরিস্থিতি কাশ্মীর। কাশ্মীর যাকে আমরা ভূস্বর্গ বলে চিনি, সেই কাশ্মীর যার মূল জীবিকা হচ্ছে এই পর্যটন ব্যবসা, জঙ্গি হামলায় একেবারে এই আর্থিকভাবে বিপর্যস্ত হয়ে যায় এই পর্যটন ব্যবসা। তাহলে কি কোনো রকমভাবে আর্থিকভাবে কাশ্মীরকে ভেঙে চুড়ে দেওয়ার প্রকল্পনা পরিকল্পনা এটি? ভয়াবহ জঙ্গি হানার তারপরেই দেখা যাচ্ছে একেবারে থমথমে পরিস্থিতি কাশ্মীর। ফিরছেন, বাড়ি ফিরে আসছেন পর্যটকরা। ডাল লেক থেকে গুলমার্গ একেবারে শুনশান অবস্থা। পহেলগাঁওতে বন্ধ রয়েছে দোকানপাট, মানে বোঝাই যাচ্ছে ব্যবসা পাট সেখানে আস্তে আস্তে স্তব্ধ হয়ে আসছে, বাতিল হয়ে যাচ্ছে অগ্রিম বুকিং, অর্থাৎ কোনো রকম ভাবে স্তব্ধ হয়ে যাচ্ছে পর্যটন ব্যবসা। স্থানীয়রা কি বলছেন আমরা শুনবো।
हम कड़ी से निंदा करते हैं। हम पूरा कश्मीरी आवाम, हम हम लद्दाखी आवाम पूरे बुरे लफ्जों में लफ्जों में हम निंदा करते हैं, क्योंकि जिसने जिसने भी ये काम किया है वो बिल्कुल इंसानियत के खिलाफ है। कश्मीर को ठेस पहुंचाने का काम किया है, इस इकोनॉमी को ठेस पहुंचाने का काम कर रहा है। लेकिन ये कश्मीरी हो ही नहीं सकते, ये कश्मीरियों ने नहीं किया। जिसने भी किया, चाहे लद्दाखी ने किया हो, चाहे दिल्ली वाले ने किया हो, चाहे पाकिस्तानी ने किया हो, कड़ी लफ्जों में हम ये ये इंसानियत के खिलाफ है। कल कश्मीर इसलिए बंद था कि उनके उनके दुख में हम शामिल होना चाहते थे, इसीलिए बंद किया था। हाँ, लेकिन आज खुला है, बिल्कुल हालात भी ठीक है, मौसम भी ठीक है, हर लिहाज से ठीक है, बिल्कुल शांतिपूर्ण है। लेकिन कभी कभार ऐसा घटना होता है, लेकिन ये होता नहीं है, कहीं ना कहीं से करवाते हैं, क्योंकि कश्मीर के इकोनॉमी को ठेस पहुंचाने के लिए, कश्मीरियों को दुनिया के सामने बदनाम करने के लिए। लेकिन कश्मीर ऐसा नहीं है, आज तक किया भी नहीं और आइंदा करना भी नहीं।
तो हमें इन चीज़ों को हमने अडॉप्ट किया है अपने साथ कि हमें पता है कब सही है कब गलत है। हम यहाँ पर मतलब मानो कि हम छह महीने का राशन रख के रखते हैं घर में कश्मीरी। हमें पता है कि कश्मीरी को कभी किसी का रास नहीं आता है, यहाँ पे कभी भी कुछ ना कुछ कर ही जाते हैं, कोई भी एपिसोड यहाँ पे गलत हो ही जाता है। तो हमें ये हमें मतलब मानो कि हमें जिंदगी भर अडॉप्ट करके रखना है, हमें माइंड में सेटअप करना है कि कश्मीर में कभी भी हालत खराब हो सकती है।
पंद्रह साल में ऐसा घटना हमने कभी देखी ही नहीं है। जो यहाँ पे पहलगाम में इंसिडेंट हुआ है ये बहुत दुखी की बात है। बहुत मतलब ये दो चार दिन से बहुत मन बहुत इतना खराब है, आप पूछिए मत कितना दुख है हमारे मन में। अभी ये जो डल लेक है इसमें इतना क्राउड रहता था, पैर रखने की कोई जगह ही नहीं थी, मगर आप देखिए अभी यहाँ पे कैसा सिचुएशन है। अभी बुकिंग सब होटल सब कैंसिल हो रहा है यहाँ पे।
मकसद यही है, ये हमारे बहनें थे, भाई थे, बुजुर्ग थे, जिनको हम इनको संजाम दे, दे रहा है, क्योंकि जो ये होना नहीं चाहिए था, जो हुआ है ये हमारे पर, हमारे रोजी रोटी पर एक धक्का है। हम हम शर्मसार है, इसमें ये होना नहीं चाहिए। इनोसेंट किलिंग जो है ये होना नहीं चाहिए।
तो क्या मैसेज रहेगा आपका लोगों?
हम मैसेज हमारी तरफ से ये है, हम आप हमारे हैं, हम आपके हैं। आप शौक से आइए, जोक से आइए, हम आपके लिए सेवा करने के लिए तैयार हैं।
কেউ কেউ শাল বিক্রি করেন, কেউ কেউ শিকারা চালান, আবার কেউ কেউ গাইড হিসেবে কাজ করে নিজেদের সংসার চালান। তবে এই যে নারকীয় ঘটনা, সেই নারকীয় ঘটনার পরে পুরো স্তব্ধ হয়ে এসছে কাশ্মীর। নিউজরুমে রয়েছেন আমাদের প্রতিনিধি সানন্দা বসু। সানন্দা, আমরা আবার তোমার কাছে ফিরে আস। যে ছবিটা আমরা তুলে ধরলাম কাশ্মীরের, একেবারে থমথমে অবস্থা সেখানে, এই মুহূর্তে বর্তমান চিত্রটা কি উঠে আসছে, কি হতে পারে পরবর্তীকালে, কি মনে হচ্ছে তোমার?
স্বর্ণালী, তুমি হয়তো জানবে যে এই সময় তোমাকে বলে রাখি যে কাশ্মীর মানে ভূস্বর্গ এবং সেখানে এই সময় কিন্তু সব থেকে বেশি ভিড় হয়। এবং এই পেহেলগাঁও যেখানে এই ঘটনাটা ঘটেছে, এই পেহেলগাঁওতে এক রাত কাটাবার জন্য কিন্তু সাধারণ মানুষের আগ্রহ থেকেই যায় এবং সেখানেই হয়েছে এই ভয়াবহ নাশকতার ছবি উঠে এসেছে। এবং তুমি হয়তো জানবে যে এই পেহেলগাঁওতেই কিন্তু এই লাট্টু ঘোড়ার যে চালক তাকেও কিন্তু গুলি করে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে। তিনি এই জঙ্গিরা যখন এরকম একটা পদক্ষেপ করছে, এরকম একটা একেবারে নারকীয় হত্যা লীলা চালাচ্ছে, সে সময় এই ঘোড়ার চালক কোথাও গিয়ে এই জঙ্গিদের প্রতিহত করতে গিয়েছিলেন এবং তাদের উদ্দেশ্যে বন্দুক তাদের কাছ থেকে কেড়ে নিতে চেয়েছিলেন। কিন্তু তারপরে যেটা আমরা যে পরিস্থিতি আমরা দেখেছি যে ওই ঘোড়ার চালককেও কিন্তু গুলি করে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে। অর্থাৎ যে অমানবিক ঘটনার বারবার সাক্ষী হচ্ছি আমরা এই মুহূর্তে, গোটা দেশ এই কাশ্মীরে জঙ্গি হামলার যে আতঙ্কে একেবারে গোটা দেশ ফুঁসছে, যে যেভাবে এই ঘটনা ঘটেছে, একেবারে নারকীয় হত্যালীলা চলেছে, তার বিরুদ্ধেই কিন্তু বারবার গর্জে উঠছে ভারত। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকেও তুমি জানো যে সেখানে তিনি একেবারে গর্জে উঠেছেন, বারবার তিনি বলেছেন যে হামলাকারীদের কাউকে ছাড়া হবে না এবং ষড়যন্ত্রকারীদের প্রত্যেককে ধরা হবে। এবং তিনি বলেছেন যে এর আগেও আমরা দেখেছি রাজনাথ সিং তিনি বলেছেন ভারত ভয় পায় না, যারা একেবারে পর্দার পেছন থেকে এই হত্যালীলা চালিয়েছেন, যারা এই ষড়যন্ত্রের পিছনে রয়েছে, কাউকেই কিন্তু রেয়াত করা হবে না। এবং আজকে আমরা দেখেছি যে কাশ্মীরে কিন্তু একেবারে যে পাইন জঙ্গল, সেখানে কিন্তু চিরুনি তল্লাশি চলছে এবং নিরাপত্তা বাহিনীরা তারা চিরুনি তল্লাশি চালাচ্ছেন, সেনাবাহিনী তারা রয়েছে। অর্থাৎ সব রকমভাবেই কিন্তু পদক্ষেপ নিচ্ছে ভারত, কোনোভাবেই কিন্তু কাউকে রেয়াত করা হবে না, ষড়যন্ত্রকারী হামলাকারী যাই বলো না কেন তুমি। কিন্তু এই মুহূর্তে তুমি যে ছবিটা জানতে চাইছিলে যে কাশ্মীরের অবস্থাটা ঠিক কীরকম, সত্যি এই অবস্থা মানে পঁয়ত্রিশ বছরে এরকম অবস্থা কোনোদিনও হয়নি যে অবস্থা এখন কাশ্মীরে দেখা যাচ্ছে। কাশ্মীর যেখানে একেবারে ভিড়ে ঠাসা থাকে পর্যটকদের, এই সময় কিন্তু ব্যবসা বাণিজ্যের দিকটাও কিন্তু অনেক বেশি হারে হয় কাশ্মীরে, যেখানে পর্যটন ব্যবসা ব্যবসা কাশ্মীরের মেরুদণ্ড বলা যেতে পারে, সেই পর্যটন ব্যবসাতেও কিন্তু কার্যত আঘাত আনতে চেয়েছে জঙ্গিরা, এরকমও কিন্তু একটা শোনা যাচ্ছে। কারণ তারা যেভাবে পর্যটকদের টার্গেট করেছিল, সেখানে বলা হচ্ছে যে কেন পর্যটকরা টার্গেট হলেন, সেখানে কি লক্ষ্যে জঙ্গিরা এরকম একটা পর্যটকদের ওপর আক্রমণ শানালো, তাহলে কি কাশ্মীরের অর্থনৈতিক ব্যবস্থাটাকে ভেঙে দিতে চাইছিল, পর্যটন ব্যবসায় আঘাত আনতে চাইছিল? যেখানে বারবার বলা হয় যে কাশ্মীরের পর্যটন শিল্প বলো, ব্যবসা বলো, সেটা কিন্তু কাশ্মীরের মেরুদণ্ড, সেই মেরুদণ্ডটাকেই কি ভাঙার লক্ষ্যেই জঙ্গিরা এসেছিল এইভাবে পর্যটকদের ওপর আঘাত আনতে? স্বর্ণালী, এই প্রশ্নই কিন্তু বারবার উঠছে।
একেবারেই।
একেবারেই সানন্দা, তুমি যেই কথাটি বললে যে পর্যটন ব্যবসা এটাই মূল জীবিকা কাশ্মীরের বাসিন্দাদের, আর সেই জীবিকার উপরেই আঘাত হানা হয়েছে এই জঙ্গিদের পক্ষ থেকে। তো কোনো রকম ভাবে আর্থিক ব্যবস্থাটাকে একেবারে অচল করে দেওয়ার একটা পরিকল্পনা জঙ্গিদের থেকে, এই প্রশ্ন থেকেই যাচ্ছে।
এবং বারবার স্বর্ণালী এই প্রশ্নই উঠছে যে এবার কি তাহলে পর্যটকরা এই আতঙ্ককে, যে যে আতঙ্ক তৈরি হয়েছে গোটা দেশ জুড়েই, সেই আতঙ্ক কাটিয়ে কি তারা আবার আসতে পারবেন এই কাশ্মীরের পেহেলগাঁওতে? যেভাবে যে আতঙ্ক প্রহর গুনছেন পর্যটকরা, এবং তুমি জানো হয়তো যে যারা অগ্রিম বুকিং করেছিলেন কাশ্মীরে আসার জন্য তারা বুকিং ক্যান্সেল করে দিচ্ছেন, সেই ছবিও আমরা দেখিয়েছি। অর্থাৎ এই মুহূর্তে কাশ্মীরের রাস্তাঘাট যেমন শুনশান, কাশ্মীর একেবারে পর্যটক শূন্য, পর্যটক বলে কিছু নেই। আর সাধারণ মানুষ কাশ্মীরবাসী তারাও কিন্তু অনুভব করছেন, এই এই প্রতিক্রিয়াও আমরা পেয়েছি। সেখানে কাশ্মীরবাসী তারা বলছেন যে এর থেকে ভালো হতো আমাদের মেরে ফেলা, এই এই প্রতিক্রিয়াও কিন্তু আমরা পেয়েছি স্বর্ণালী।
বেশ, অনেক ধন্যবাদ তোমাকে সানন্দা। নিউজ রুম থেকে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি সানন্দা বসু। আতঙ্কের কাশ্মীরে মানবতার ছবি, কাঁধে করে পর্যটককে উদ্ধার এক শাল বিক্রেতার। শাল বিক্রেতা সাজ্জাদ আহমেদ ভাট ঘটনাস্থলে ছিলেন না। শাল বিক্রেতা সাজ্জাদ হামলার খবর পেয়ে ছুটে আসেন ঘটনাস্থলে। আপনারা দেখছেন সেই মুহূর্তের ছবি। আতঙ্কের কাশ্মীরেও এক টুকরো মানবতার ছবি উঠে আসছে। কাঁধে করে পর্যটককে উদ্ধার করলেন এক শাল বিক্রেতা। অর্থাৎ বোঝাই যাচ্ছে এই পর্যটন ব্যবসা কতটা গুরুত্বপূর্ণ কাশ্মীরের বাসিন্দাদের কাছে। একজন শাল বিক্রেতা তিনি ঘটনাস্থলে ছিলেন না, সাজ্জাদ আহমেদ ভাট তিনি ঘটনাস্থলে পৌঁছে যান, তিনি উদ্ধার করেন এক পর্যটককে। আমরা শোনাবো তিনি কি বলছেন।
तो हम हमारे यहाँ मौसी का डेथ हुआ, हम उसी के घर पे बैठे हुए थे। तो वहाँ पे जो यूनियन एसो ये प्रेसिडेंट जो यूनियन एसोसिएशन का था, या पोनी एसोसिएशन का प्रेसिडेंट है मिस्टर वहीद साहब, तो वो भी वहाँ पे ताज़ियत में आए हैं। तो उनको जैसे यूं ही मैसेज मिला कि बैसरन में कुछ हुआ है, कुछ इंसिडेंट हुआ है, तो वो हम वहाँ पे उनने अपने ग्रुप में भी उनके ग्रुप में भी मैसेज आया कि वहाँ रेस्क्यू के लिए जाएंगे हम। जो लोकल घोड़े वाले हैं, बाकी जो यहाँ के लोकल बाशिंदे हैं, उनको मैसेज आया कि आप बैसरन जाए, वहाँ पे देखे वहाँ क्या हुआ है। उसी के साथ में हम गए, उन्होंने हमको अपने साथ अपने साथ लेके गया, बोलते हम वहाँ पे जाएंगे, देखेंगे वहाँ पे क्या हुआ है। तो हम यूं ही पहुंचे, वहाँ पे पहुंचे हैं तो जो भी वहाँ पे इंजर्ड है, हमने वहाँ पे और भी लोग पहुंचे हुए थे और हमने जो ही हम वहाँ पे पहुंचे हैं तो हम पे हमने वहाँ पे जो इंजर्ड देखा उनको पानी वानी पिलाया है हमने उनको, हमने बोला उनको घबराने की कोई जरूरत नहीं है, आप हमारे मतलब हम आपके भाई, हम आपके साथ है, अभी आपको घबराने का जरूरत नहीं। फिर हमने उनको घोड़े पे बिठा के मतलब पहलगाम मार्केट, पहलगाम हॉस्पिटल पहुंचाया है। मतलब कि कोई जो मतलब इंजर्ड था उनको भी घोड़े पे कम से कम
अठारह या बीस को घोड़े पे बिठाया और रास्ते पे लेके जाओ। और मैं मैंने भी एक और भी बहुत दो तीन थे जिन्होंने कंधे पे उठाया था, मैंने एक बच्चे को कंधे पे उठाया था और रास्ते में उनको पानी पिलाया था। फिर मैंने उनको जहाँ आगे एम्बुलेंस लगा था जो हॉस्पिटल के पास था, मैंने उनको वहां पे बैठा दिया था। फिर हम सीधा घर चले।